হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? গতকাল বিকেলে গিয়েছিলাম আমার এক ফুপুকে দেখতে। উনি দীর্ঘদিন ধরে অনেক অসুস্থ, আর এখন তো অনেকেই নাকি চিনতে পারে না। তাই শুনে ভাবলাম অনেক বছর যেহেতু দেখা হয় না, তাই দেখা করে আসি। যদিও উনি আমার নিজের ফুপু না, কিন্তু আপনের মতোই। আমার জন্মের আগে থেকেই ওনাদের পরিবারের সাথে আমাদের পরিবারের অনেক ভালো একটা সম্পর্ক। ফুপু এখন বাড়ি করেছে আমাদের বাসা থেকে বেশ অনেকটা দূরে, তাই প্রথমে রিকশায় গিয়ে পরে হেঁটে যাচ্ছিলাম। ভালোই লাগছিল হাঁটতে, একটু গ্রামীণ পরিবেশ। আমার সাথে আমার মা আর এক ভাবি গিয়েছিলেন। তো যেতে যেতে দেখলাম একটা জাম্বুরা গাছ। জাম্বুরা গাছে অনেকগুলো জাম্বুরা ধরেছে, তাই আমি একটু ধরে দেখছিলাম। ওই যে সাদা বিল্ডিংটা, ওইটা হচ্ছে ফুপুর বাসা। তা আমরা চলে এসেছি। আমার মা আর ভাবি একটু ফটো সেশন করছিল আর আমি ভিডিও করছিলাম। এটা হচ্ছে ফুপুর বাসা, আর বাসার সামনেই হচ্ছে তাদের মন্দির। আসলে ওনারা হিন্দু সম্প্রদায়ের। আর বাসায় ঢোকার সাথে সাথেই এই কিউট বিড়ালটার সাথে দেখা হয়ে গেল। মাশাআল্লাহ, বিড়ালটা অনেক কিউট। আর এই হচ্ছে আমার ফুপু। ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি যেন দ্রুত সুস্থ হয়ে যায়। অনেক বছর পরে দেখা হলো, অনেক কথা হলো। আমরা নাস্তা খেয়ে সন্ধ্যার একটু আগেই আবার রওনা দিলাম। তো আমরা যেদিক থেকে এসেছি তার বিপরীত দিক থেকে হাঁটতেছিলাম। তো আমার কাছে পরিবেশটা অনেক বেশি ভালো লাগছিল। চারিদিকে সবুজ, হালকা বাতাস ছিল, সামনে একটা বড় পুকুর। তাই ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করব। পুকুরটা বেশ বড়। সবাই মিলে আমরা পরিবেশটা উপভোগ করছিলাম। আর এখানে দেখলাম একটা ভিন্ন প্রজাতির কলা গাছ। এই ধরনের কলা গাছ আপনারা কে কে দেখেছেন? দেখতে বেশ ভালোই লাগছিল। তো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।